বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা হচ্ছে আজকে বাতাবি মাখা। এখানটা আমি একটা গোটা বাতাবি ছাড়িয়ে নিয়েছি, আর এখানটা নিয়ে নিয়েছি কিছুটা বিট লবণ, ভাজা জিরা গুঁড়া, আর এখানটায় ভাজা শুকনো লঙ্কা, আর এখানটায় গরম সরষের তেল সামান্য। প্রথমে আমি এখানটায় লঙ্কা আর বিট লবণটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি জিরা গুঁড়া, বিট লবণ আর লঙ্কাটা এখানে দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য সরষের তেল গরম।